বন্ধুরা, আপনিও কি চা প্রেমী মানুষ? তো আমি আগেও চায়ের ভিডিও দিয়েছি, সেটা হচ্ছে দুধ চা। তার জন্য অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করে জানিয়েছেন। আমার একজন বন্ধু, তিনি আমার প্রতিনিয়ত ভিডিও দেখেন রেগুলার, প্রত্যেক দিন, কোনো দিন মিস যায় না, সেরকম বন্ধু আছে আমার। তো তিনি কমেন্ট করে জানিয়েছেন যে তার জন্য লাল চা বা আমরা আমরা আমাদের আঞ্চলিক ভাষায় বলে থাকি র চা বা লিকার চা, তো যে যেরকম বলে, তো সেই চা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আর সে চাটা পারফেক্ট মাপে এত সুন্দর, এত সুন্দরভাবে যে মানে তৈরি করা যায়। অনেকে কি করে, লাল চা বানাতে গিয়ে কি হয়, অনেকটা লিকার বেশি হয়ে যায়, কালো হয়ে যায় প্রচুর চাটা, আর একটু দেখতে খারাপ লাগে, বা একটু মানে বেশি চা পাতা দিয়ে ফেলে, তার জন্য একটু কষা ভাব লাগে, এরকমও লাগে, চাটা মুখে দেয়া যায় না। তো ওই জন্য লাল চা অনেকে সবার হাতে পছন্দ হয় না, অনেকে পারফেক্ট বানাতে পারে না, অনেকে হয় কি করে, চা বানাতে জানলেও চায়ের মাপ যেটা সেটা কিন্তু জানে না। তো আজকে আপনাদের সামনে এমন মোক্ষম টিপস নিয়ে এসেছি। আর এমন কি এখন শীতকাল চলছে, সকাল হলেই কিন্তু চায়ের কাপে চুমুক দিয়েই কিন্তু আপনাদের ঘুম ভাঙে। অনেকেই আছে আমাদের চা প্রেমী বন্ধুরা, তারা শীতকালে চায়ের কাপে চুমুক না দিয়ে কিন্তু ঘুম ভাঙে না। তো চলুন এমন একটি টিপস আপনাদের সামনে তুলে ধরবো আজকে। এই ঠান্ডায় যে চা খেয়েও এত সুন্দর কাজ করে শরীরে, মাথা, বিশেষ করে অনেকে মাথা যন্ত্রণা করে, এক কাপ চা দাও, চা না দিলে কিন্তু আরো মাথাটা গরম হয়ে যায়, তাই না? তো আপনাদের সামনে আমি আজকে একটি বিশেষ চায়ের একদম দুর্দান্ত ফ্লেভারে দুর্দান্ত টিপস আপনাদের সামনে হাজির হয়ে গেছি আমি। তো আপনারা অবশ্যই অবশ্যই করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর আজকে আমি কিন্তু যে চাটা বানাবো সেটা আপনারা বাচ্চা থেকে বড় সবার জন্য কিন্তু বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা, আপনি ভাবছেন বাচ্চা, হ্যাঁ বন্ধুরা বাচ্চাও খেতে পারবে, কারণ এই চাটাতে কিন্তু এত গুণাগুণ উপকারিতা আছে, আপনাদের জ্বর সর্দি কাশি সমস্ত কিছু ভ্যানিশ হয়ে যাবে মিনিষে, মানে নিমিষের মধ্যে। তো চলুন চাটা বানানো যাক। বন্ধুরা, আমি চায়ের জন্য সমস্ত কিছু উপকরণ রেডি করে নিয়েছি। আর আগামী চা যা বানিয়েছিলাম আগের ভিডিওতে আপনারা অনেকেই দেখেছেন বা কেউ দেখেননি, তো যারা দেখেছেন যে সমস্ত বন্ধুরা, তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট আছে। যদি বলেন কি রিকোয়েস্ট, তো আজকে যে টিপসগুলো আপনাদের সঙ্গে মানে শেয়ার করব আর আগের যে টিপসগুলো শেয়ার করেছি, এই দুটোর চায়ের মধ্যে কি কি পার্থক্য আছে, কোন চাটার মধ্যে কি নেই, আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি তবে বুঝতে পারবো যে আমার চাপ্রেমী বন্ধুরা আমার সব সমস্ত চায়ের ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখেছেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কি কি নিয়েছি।
দেখুন বন্ধুরা, আমি কি কি নিয়েছি। আগের চায়ের মধ্যে এই চায়ের মধ্যে কি কি পার্থক্য আছে আপনারা প্রত্যেকটা টিপস ফলো করে করে দেখবেন। তো এখানে নিয়েছি আদা স্লাইস করে নিয়েছি, এখানে নিয়েছি এক টুকরো ডালচিনি, এখানে নিয়েছি কয়েকটা গোটা মরিচ, আর এখানে নিয়েছি দুটো লবঙ্গ। যেহেতু আমি কম পরিমাণে চাটা করব, আমি তার পরিমাণে আমি জিনিসটা নিয়েছি। আর এখানে নিয়েছি একটু, এটা হচ্ছে যষ্টি মধু, এটা আপনারা বেনে দোকানে বা দশকর্মা ভান্ডারে পেয়ে যাবেন। তো এগুলোকে আমি একটু শিলনোড়ায় ভালো করে থেতো করে নিয়ে আসছি। বন্ধুরা, একটা সসপ্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি কাপ মতো জল। আর আমার চা প্রেমী মানুষ চলে এসেছে, তো ওকে একটু আজকেও দেয়া হবে ঔষধি তৈরি করে। জ্বর সর্দি কাশি জ্বালা যেমন করে খাইয়েছিলাম, ঠিক আজকে একটু অন্যভাবেই করে খাওয়ানো হবে। তো 2 কাপ পরিমাণে জল দিয়ে দিচ্ছি। তুমি চা খাবে তো? চা খাবে? চা খেতে এসেছো তুমি? হ্যাঁ, তুমি চা খেতে ভালোবাসো? হ্যাঁ, কার সঙ্গে চা খাও তুমি? হ্যাঁ, কার সঙ্গে? কার সঙ্গে চা খাও? ঘরে চা খাও? বাড়িতে চা খাও তুমি? কে চা করে বাড়িতে?
বলো।
বড় চা করে?
হ্যাঁ।
বড় চা করে। বড় চা করে? বড় চা করলে তোমাকে চা দেয়? হ্যাঁ বন্ধুরা ভাবছেন, আপনারা ভাবছেন যে বড়টা কে? বড় মানে ও আমাকেই বলছে, আমি ওর সম্পর্কে বড় মা হই, তাই ও বড় বড় বলে, আমাকে বড় বলে ডাকে, তাই তো? আমি কে? আমি কে?
বলো।
বড়। সবাইকে বলে দাও আমি কে?
বলো।
বড়। তা বড়কে একটা হাম্পি দিয়ে দাও। আহ কি মিষ্টি, মিষ্টি তো। হ্যাঁ, আমি একটা বড় একটা হাম্পি দিই। হ্যাঁ, আহ, হ্যাঁ ভালো লাগছে। তাহলে চা করলে খাবে তো এবার? হ্যাঁ, চাটা করি, তাহলে চাটা হবে। বলে বন্ধুরা সবাই তোমরা থাকো। বন্ধুদেরকে আজকে নমস্কার করোনি, তুমি এসছো, নমস্কার করে দাও। নমস্কার বন্ধুরা করে দাও।
নমস্কার।
ওরকম করে না, হাত জোড়ো করে নমস্কার করে।
নমস্কার।
পালাবো পালাবো, হ্যাঁ নমস্কার করবো। নমস্কার বন্ধুরা।
নমস্কার বন্ধুরা।
হ্যাঁ, আপনারা সবাই কেমন আছেন?
আমাদের কাপড় আছেন?
আমি কিন্তু ভালো আছি,
আমি কিন্তু ভালো আছি।
আপনারাও সবাই ভালো থাকবেন।
আমাদের সাথে থাকবেন।
হ্যাঁ, আপনারা সবাই
আমাদের সবাই ভালো থাকবেন।
ভালো থাকবেন। হ্যাঁ, তাহলে চা খাওয়া হবে।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে চাটা করি। বন্ধুরা, জলটা কিন্তু গরম হয়ে গেছে, এর মধ্যে এবার দিয়ে দেবো উপকরণগুলো। বন্ধুরা, আমি কিন্তু এখানে আজকে চাটা বানাচ্ছি মিছরি দিয়ে। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। যেহেতু আমাদের বড় সদস্য আজকে এসে গেছে, তার জন্য কিন্তু আমি এটা বানাচ্ছি। আর যে মশলাগুলো আমি থেতো করে নিয়েছি ওগুলোও দিয়ে দিচ্ছি এর মধ্যে। আপনারা চাইলে গুঁড়িয়েও রাখতে পারেন, তো আমি আজকে থেতো করে নিয়েছি। বন্ধুরা, এখানে একটা তুলসীর মঞ্জুরি নিয়ে নিয়েছি, এটাও দিয়ে দিচ্ছি। আপনারা তুলসীর মঞ্জুরিটা অবশ্যই দিবেন, চায়ের ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত আসবে। আর এর মধ্যে আমি এই শোনাই যেও না, এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চা পাতা। আপনারা ভাবছেন এতটুকু চা পাতা দিয়ে কি হবে, এটাই কিন্তু কারণ বন্ধুরা, আজকে আপনাদেরকে বুঝাচ্ছি। তো আমি যেহেতু এখানে চাটা তৈরি করছি, দেখুন আমি এক চামচের 4 ভাগের 1 ভাগ চা পাতা দিয়ে দিচ্ছি। দিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য ফুটিয়ে নেবো। এটা কিন্তু কালারটাও দুর্দান্ত আসবে, ফ্লেভারটাও আসবে, কালোও হবে না চাটা। দিয়ে দিচ্ছি এক চিমটি কালো নমক, বেশি নয়, মানে অর্থাৎ এটাকে বলে বিট লবণ বা কালো লবণ। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু এটা দিলে কিন্তু চায়ের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়।
আমি খাই যাই।
দেখুন বন্ধুরা, আমি 2 থেকে 3 মিনিটের জন্য এভাবে ফুটিয়ে নিয়েছি। এবার এটাকে নামিয়ে নেব। চাটা ছেঁকে নিচ্ছি। চায়ের কালারটা দেখুন, যা দারুণ একটা কালার, দেখুন জাস্ট কালার অসাধারণ। এর মধ্যে দিয়ে দিচ্ছি হানি বা মধু, অল্প করেই দেব, 4 ভাগের 1 ভাগ চামচের। যেহেতু মিছরি দিয়ে রেখেছি, নাহলে একটু প্রচুর পরিমাণে মিষ্টি হয়ে যাবে। যেহেতু একটু লাল চাতে একটু মিষ্টি খায় আর দুধ চাতে একটু মিষ্টি কম লাগে। এখানে একটি পাতিলেবুর টুকরো নিয়েছি, সেই পাতিলেবুর টুকরোটা একটু রসটা নিংড়িয়ে দেব।
এখানে কাটা আছে।
জাস্ট চাটা অসাধারণ হবে, অসাধারণ। দেখুন চায়ের কালারটা কি দারুণ এসেছে দেখুন।
ভগবতী।
আর এটা এবার আমার খাওয়া হবে, তাই তো? দেখুন বন্ধুরা, ও কিন্তু ফু দিচ্ছে চায়ে। চায়ে ফু দিচ্ছ? হ্যাঁ, গরম, হ্যাঁ, কিরকম চা খেতে হয় কিন্তু ও জানে। হ্যাঁ, গরম প্রচুর। আমি একটু ফু দিয়ে দিই।
তো আমি কিন্তু ঠান্ডা করেই দিয়েছি, একটু উষ্ণ গরম আছে বেশি নেই। কেমন হয়েছে? হ্যাঁ, কত ভালো, কিরকম হয়েছে? চা ঢালা হয়ে যাবে। কত ভালো, দেখি তো হাত দিয়ে এরকম দেখি দাও, সুন্দর দেখাও, কিরম দেখা, কিরম এরকম সুন্দর এরকম দেখা। হ্যাঁ, আহ হাই, ঢালে দিচ্ছ কেন? আস্তে আস্তে খাও। আহ বন্ধুরা এরকম কিন্তু অবশ্যই অবশ্যই করে আমি একটু খেয়ে দেখি আগে। আহ কি দারুণ, কি দারুণ। আর এরকম থাকলে কিন্তু সকালবেলায় কিন্তু আমেজটা কিন্তু সারাদিন যা ফুরফুরে যাবে না বন্ধুরা। অবশ্যই অবশ্যই করে এভাবে যদি আমরা লাল চা বা লিকার চা বা যাই হোক আমাদের আঞ্চলিক ভাষায় র চা যেইভাবে বানিয়ে বলুক না কেন, তো সেই একই জায়গায় এসে দাঁড়াচ্ছে। তো এইভাবে যদি বানিয়ে খাই না, সকালটা জাস্ট জমে যাবে একদম। কি হবে
হবে।
চা? ও আচ্ছা, আপনারা চা বানিয়ে খাবে বলছে আপনারা।
হবে।
হ্যাঁ, আপনারা চা বানিয়ে খাবেন। কখন খাবে? কখন? হাই, গায়ে পায়ে ঢেলে ফেলছে। গরম নেই কিন্তু, ওই জন্য গায়ে পড়ে যাচ্ছে, কিছু অসুবিধা হচ্ছে না, একদম ঠান্ডা হয়ে গেছে প্রায়। তো কখন চা খেতে হয় জানো? বলে দাও, চা কখন খেতে হয়? চা কখন খায়? হ্যাঁ, কখন খায়? সকালে। বলে দাও, বল সকালে চা খাওয়া হয়। যা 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 যা, গায়ে পায়ে ঢেলে দিচ্ছে এরকম করে ওরা আছে, কথা বলতে হবে, কথা বললেই সমস্যা আছে। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই করে এইভাবে চা বানিয়ে খাবেন, আর এবং আত্মীয় স্বজন বাড়ির পরিবারের সবাইকে বানিয়ে খাওয়াবেন। যারা দুধ চা খেতে পছন্দ করেন না, এরকম লিকার চা খান, অবশ্যই অবশ্যই করে তারা বানিয়ে খাবেন। আর অবশ্যই অবশ্যই করে, আহ কি দারুণ দারুণ, জাস্ট দারুণ হয়ে গেছে চাটা। তো আপনারা অবশ্যই এরকম বাড়িতে বানিয়ে খাবেন। আর আজকে চাটা কেমন লাগলো লাইক করে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। তো চলুন আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার একটি নতুন কোনো ভিডিওতে আপনাদের সামনে হাজির হচ্ছি। টাটা করে দাও, টাটা।
টাটা।